হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো আমি আমাদের দোকানে তিনটে তরকারি করব, আলুর দম, ঘুগনি, তরকা। তো আপনাদের সঙ্গে কেমন করে বানাই, খুব ভালো বানাতে পারি না, যেমন করে বানাই তেমন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি পেঁয়াজগুলো কেটে নিয়ে কড়াতে, ওটা আমার ক্যামেরাটা অফ ছিল, আমি বুঝতে পারিনি। তারপরে কড়াতে তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু নুন দিলাম। আর মিক্সিতে আছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মিক্সিতে ওটা পেস্ট করে ওগুলো মিক্সি সবটা মশলাই দিয়ে দেব। দিয়ে তারপরে ভালো করে নেড়ে নেব। মিক্সির জলটাও ধুয়ে ভালো করে ওর মধ্যে দিয়ে দেব। তারপরে দিয়ে দিই হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব এটাকে। তারপরে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি আস্তে করে রেখেছি। তারপরে এই যে তরকাটা আমি বাড়ি থেকে ভিজিয়ে নিয়ে গেছিলাম, শুধু ওই একটাই সিটি পড়ার আগেই আমি বন্ধ করে দিয়েছি। তারপরে হচ্ছে ভালো করে মশলাটাকে কেটে নিয়ে সব কষিয়ে নিচ্ছি। আর কাল যেদিন আমি বানিয়ে মানে ভিডিওটা বানিয়েছি ওই দিন শনিবার ছিল। আমার শাশুড়ি মা এই যে ছোটো ননদ বলেছিল পটল ভাজা, আলু ভাজা, আলু চচ্চড়ি আর লুচি করে রেখেছে। কেন আমি গেলে তরকারি ফরকারি করবো, সেতে একটু অসুবিধা হয়। লুচি করবে, এ করবে, আমিও তরকারি করবো, তিনটে তরকারি করবো, সময় তো লাগে, তাই জন্য আগে থেকে করে রেখে দিয়েছে। জলখাবারে সব খাওয়া হবে, এই জন্য একটু দেখিয়ে দিলাম। তারপর দেখো ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে। আমি আবার দিয়ে দিচ্ছি তরকাটা, তরকাটার উপর আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি। তারপরে আমি তরকারি মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেড়ে নিচ্ছি। তারপরে ঘুগনিতে আমি দিয়ে দেবো মশলাটা, আলুর দম, ঘুগনি, তরকারিটা, ঘুগনিটা দিয়ে দেবো। আর ঘুগনিটা একটুখানি আমি মানে সিটিটা দুটো সিটি দিয়েছি, দুটো সিটিতে আমার হয়ে যায়, কিন্তু আমি সিটিটা সঙ্গে সঙ্গে খুলে দিয়েছি, ভাপে থাকলে একটু ভালো হতো, তার জন্য আমাকে আর একটুখানি সিটি দিতে হবে। একটা সিটি দিয়ে দিলাম আর একটু দিয়ে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। তারপরে দেখবো মেথি, তা আমার মেথি পাতা দিয়ে দিলাম, কাসুরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপরে দুটো গরম মশলা দিয়ে দিচ্ছি, কেন এক কুকার তরকা আছে তাই জন্যে দুটো গরম মশলা দিচ্ছি।
তারপরে হচ্ছে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো মেশানো হয়ে গেছে। তারপরে যে আলুর দমটা ফুটে ফুটেছে, আলুর দমটা এত কিছু দেখানো যায়নি কেন ওদিকে রুটি করছি, রুটি দেয়া হচ্ছে। ছোট্ট একটা আমাদের রুটির দোকান, তো ওই জন্য সবটা আমি দেখাতে ভালো করে পারিনি। আলুর দমটা যে ফুটে গেছে, তারপরে দিয়ে দেবো একটু গরম মশলা আর ধনে পাতা দিয়ে দেবো। দাঁড়াও মা। তারপরে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এবারে আলুর দমটাকে আমাদের একটু ঝোল ঝোল লাগে, কেন রুটি দিয়ে খাবে, এ বলে ঝোল দিন, ও বলে ঝোল দিন, ওই জন্য একটু ঝোল ঝোল করেছি। এই যে ঘুগনিটা আমার হয়ে গেছে, সিটি খুলে দিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ঘুগনিটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘুগনিটা, এই যে ঘুগনি একদম হয়ে গেছে। তা আমি বলবো না ভালো হয়েছে, যারা খায় তারাই জানে ভালো মন্দটা, আমি কি করে বলবো ভালো মন্দ। তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা কুচিয়ে ওটা ভেজে নেব। ওটা তড়কাতে আমি একেবারে দিয়ে দিচ্ছি ফ্রাই করে দেওয়ার জন্য, কেন লোক এসে গেলে রুটি করবো না এগুলো করবো, সব সময় করা যায় না, এই জন্য আমি ফ্রাই করে রেখে দিলাম। দেখুন, তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, একটা লাইক করবেন আর জানাবেন অবশ্যই আর একটা ভিডিও বানানোর জন্যে আনন্দ পেয়ে আর একটা ভিডিও বানাবো। আজকের এতটাই, টাটা।